তোমরা আমাকে আর মনে রাখোনি। হ্যাঁ, হয়তো আমি প্রত্যেকের মনে সেই স্বাধীনতা বা সেই ভালোবাসা আনতে ব্যর্থ, হয়তো আমি ব্যর্থ, কিন্তু এখনো আমি বেঁচে রয়েছি তোমাদের প্রত্যেকের হৃদয়, আমি রয়েছি তোমাদের প্রত্যেকের প্রাণে, আমি রয়েছি তোমাদের প্রত্যেকের গানে, সাথে সাথে আমি রয়েছি তোমাদের প্রত্যেকের মনে। ঠিকই ধরেছো, হ্যাঁ আমি সেই সুভাষ। হয়েছিলাম আমি হয়তো গুমনামি, হয়েছিল আমার অন্য কোনো পথে চেনা, কিন্তু আজও দেশমাতৃকার জন্য সর্বদা আমি রয়েছি এবং থাকবো প্রত্যেকটা মানুষের কাছেই যেন অজানা। তোমাদের প্রত্যেককে দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনারা দেখছেন Bengal Liberty. এই মানুষটিকে আপনাদের মনে আছে তো? নেতাজি সুভাষচন্দ্র বসু, একটাই নাম। আজ আমরা সরাসরি সুভাষের দরবারে, ঠিকই ধরেছে, আজ আমরা বাগবাজার সার্বজনীন, এখানে সুভাষ বসুর অনেক বড় একটি কৃতিত্ব রয়েছে। তো এই বিষয়ে আমরা মানুষের সাথে কথা বলবো, দেখবো মানুষ কি বলছে। আর আগেও আমি এই বিষয় নিয়ে লাইভ করেছিলাম, মানে একটু আগে কিছু নেটওয়ার্ক জনিত সমস্যার জন্য লাইভটি বন্ধ হয়ে যায়। প্যান্ডেলের ভেতর হয়তো নেটওয়ার্কের কোনো সমস্যা রয়েছে, তাই আর প্যান্ডেলের ভেতর ঢুকবো না। এবার বাইরে থেকে প্রত্যেকটা ব্যক্তির প্রতিক্রিয়া নেবো যে তারা সুভাষকে নিয়ে ঠিক কি বলছে, তাদের মনে সুভাষকে নিয়ে ঠিক কি ভাবনা। দেখি আমরা ধীরে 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 যাবো। দেখি এখানে অনেক মানুষ এসছে ধীরে ধীরে, এবং প্রত্যেকের মনের মধ্যে এই যে দুর্গাপুজো, এটা নিয়ে একটা আলাদাই উচ্ছ্বাস, একটা আলাদা উন্মাদনা। আমি বেশি ভেতর যাবো না, আমি এখান থেকেই দেখানোর চেষ্টা করব যে মায়ের ছবিটা এখান থেকে ঠিক কিরকম লাগছে। আপনারা প্রত্যেকে দেখছেন, ধীরে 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 দর্শক সংখ্যা বাড়ুক এবং আস্তে আস্তে আরো বিষয় উত্থাপন করবো, আরো মানুষের সাথে কথা বলবো।